বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে বাইডেনের সঙ্গে আলাপ করেছেন মোদি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইউক্রেনের রাশিয়ার ব্যাপক বিমান হামলা, নিহত 7। ইউক্রেনের সবচেয়ে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনীর প্রধানের বরাত দিয়ে এই তথ্য উঠে এসেছে, জানিয়েছে বিবিসি। 5 সেকেন্ড। পাকিস্তানের আকাশে নরেন্দ্র মোদির 46 মিনিট। ইউরোপ সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইউক্রেন থেকে পোল্যান্ড হয়ে দেশে ফিরেছিলেন। এ সময় মোদিকে বহনকারী উড়োজাহাজটি পাকিস্তান হয়ে ভারতে ফেরে। ফেরার পথে পাকিস্তানের আকাশসীমায় 46 মিনিট ধরে উড়ে চলে মোদির উড়োজাহাজটি। তবে এই নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের যানবাহন থেকে নামিয়ে 22 জনকে গুলি করে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের মুশাইল জেলখানার পাঞ্জাব বেলুচিস্তান মহাসড়কের যেখানে জঙ্গিরা লোকজনকে যানবাহন থেকে নামিয়ে গুলি করছে। হতাহতের সংখ্যা অনেক, নিহত হয়েছেন 22 জনেরও বেশি। দেশ সংবাদে থাকছে ঢাকাসহ 48 জেলায় পুলিশ সুপার বদল ও নতুন নিয়োগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপরেই বিভিন্ন দপ্তরে শুরু হয় রদবদল। পদ্মার আশেপাশের এলাকায় 5 দিনের বন্যার আশঙ্কা নেই, বন্যা পূর্বাভাস কেন্দ্র। বাংলাদেশের পদ্মা অববাহিকায় আগামী 5 দিনের মধ্যে বন্যার আশঙ্কা নেই। ফারাক্কার বাঁধের 109টি গেট খুলে দেওয়ার পরও তা দিয়ে খুব বেশি পানি আসবে না বললেন ভারত। নির্বাচন কমিশনারদের নিয়োগ দায়মুক্তি কেন অবৈধ নয়, হাইকোর্ট মন্তব্য। আগুনে পোড়ার পরও গাজী টায়ারের কারখানা ভবনটি ধসে পড়ার শঙ্কা। নারায়ণগঞ্জ রূপগঞ্জে গাজী টায়ার্স কারখানায় আগুন গত রাতে নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নিভেছে টানা প্রায় 32 ঘন্টা ধরে জ্বলছে ছয়তলা ভবনটি। তবে এই ভবনটি ধসে পড়তে পারে বলে আশঙ্কা করছে ফায়ার সার্ভিস কর্মীরা। ঢাকাকে জানিয়েই ফারাক্কার পানি ছাড়া হয়েছে দাবি ভারতের। এবার ফারাক্কা থেকে পানি ছাড়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ভারত জানিয়েছে প্রতি বছর বর্ষাকালীন সময়ে ছাড়া হয় এবং ঢাকাকে জানিয়ে ফারাক্কার পানি আবারও ছাড়া হয়েছে।